জয় জগৎবন্ধু হরি। সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা জানব শ্রীমদ্ ভাগবত কি এবং ভাগবত কত প্রকার ও কি কি। ভাগবত হচ্ছে ভক্তিশাস্ত্র, অর্থাৎ যেখানে ভগবানের কথা আছে। শাস্ত্রে বলছে ভগবতম ইদম ভাগবতম, অর্থাৎ যা ভগবানের বস্তু তাই ভাগবত। তো জগতের সবই ভগবানের বস্তু, তবে কি সবই ভাগবত? না, তা নয়। কারণ ভাগবত শব্দটি একটি যোগারূঢ় শব্দ, আর যোগারূঢ় শব্দ নির্দিষ্ট অর্থে প্রয়োগ হয়। যেমন পঙ্কজ, পঙ্কে যা জন্মে তাই পঙ্কজ নয়, পঙ্কে পদ্মফুল জন্মায় তাই পঙ্কজ। কারণ পঙ্ক শব্দের অর্থ হচ্ছে কাদা, অর্থাৎ কাদা জলে বা কাদায় শুধু পদ্মফুল জন্মায় না, অন্যান্য ঘাসে জন্মায়। তো যেই পঙ্কে পদ্মফুল জন্মায় সেটাই পঙ্কজ। সেইরূপ ভাগবত হচ্ছে শ্রী ভগবানের কথা, শ্রী ভগবানের তত্ত্ব রূপ গুণ লীলার সৌন্দর্য মাধুর্য বাৎসল্যের কথা। এই হচ্ছে ভাগবত। প্রভু জগৎবন্ধু সুন্দর বলেছেন, ভক্তিশাস্ত্র ভাগবত সার কর অবিরত। অর্থাৎ ভাগবতকে ভক্তিশাস্ত্র বলেছেন, আর অবিরত শ্রবণ করার কথা, স্মরণ মনন করার কথা বলেছেন। এই হচ্ছে ভাগবত। আর ভাগবত কত প্রকার? ভাগবত হচ্ছে দু প্রকার। এক ভাগবত বড় ভাগবত শাস্ত্র, আর ভাগবত ভক্ত ভক্তি রসপাত্র। অর্থাৎ ভাগবতের এক ভাগবত ভাগবত শাস্ত্র গ্রন্থ, আর ভাগবত তারা যারা শ্রী ভগবানের কথা ভালোবাসেন, আর শ্রী ভগবানের কথাই যাদের জীবনের একমাত্র অবলম্বন, যারা ভগবান ছাড়া আর কিছু জানেন না, তারাই পরম ভাগবত বা ভক্ত। এই হচ্ছে ভাগবত। তো আমরা জানলাম ভাগবত হচ্ছে ভগবানের কথা, আর ভাগবত দুই প্রকার, এক ভাগবত গ্রন্থ আর এক ভাগবত হচ্ছে যারা ভগবানের কথা ভালোবাসেন, অর্থাৎ ভক্ত ভাগবত। তো এই হলো দুই প্রকার ভাগবত। যাই হোক, সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। সকলের কাছে বিনীত অনুরোধ রইল ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য। জয় জগৎবন্ধু হরি। নমস্কার সকলকে।